আজকে আমি রান্না করবো পুঁই শাক। দেখেন বাজার থেকে পুঁই শাকগুলো নিয়ে এসেছিলেন, কি সুন্দর লকপক করছে।
পুঁই শাক আনছি না আমি পরশু দিন।
হ্যাঁ, এগুলো রেখে দিছিলাম ওইরকমই। তো কি সুন্দর, সেই জন্য আমি ভাবলাম আমার ধৈর্য কুলাচ্ছে না, মানে খাইতে ইচ্ছা করতেছে শাকগুলো, তাই আমি ভাবলাম আমি পুঁই শাক আজকে রান্না করবো শুটকি মাছ দিয়ে।
ও এ রে বাবা, শুটকি মাছ!
হ্যাঁ
অনেকদিন পর শুটকি খাওয়া হবে গো।
হ্যাঁ, অনেকদিন থেকে রান্না করি না, তো শাকের ভিতর শুটকি দিলে ভালোই লাগে, তো ভাবলাম রান্না করেই ফেলাই।
হ্যাঁ।
আমি সব কিছু রেডি করে নিয়েছি, শাকগুলো ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি মরিচ কুচি করে নিয়েছি, মাছগুলো গরম পানি করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না বসাবো। সব কিছু দিয়ে আমি মাছগুলো কষিয়ে নিব। মাছগুলো কষানোর জন্য একটু সামান্য পানি দিব। তো শুটকি মাছগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে ঢেকে দিব, সামান্য একটু ঢেকে দিব। তো শাক আমার কষানো হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে শাকটা কষানো হয়েছে, একটু পানিও নাই কিন্তু। তো আমি একটু সামান্য পানি দিয়ে দেব। তো এবার ঢেকে দিলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আরেকবার ঢেকে দেই।
সারাদিন হাঁস মুরগিগুলো বেড়ে বেড়ায়, পাতা ভরে। তো আমার রান্নাটা শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমি নামিয়ে নিব। তো আমি এত কষ্ট করে এতক্ষণ ধরে রান্না করলাম, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।